তে থেকে বিদায় জানিয়ে জাংকুক তড়িঘড়ি বেরিয়ে গেল, আর পিছু ফিরে তাকালো না। বাড়ি থেকে বের হতেই পকেট থেকে নিজের মোবাইল বের করে স্ক্রিন ঘেটে ফোন লাগালো সুগার নাম্বারে। ওদিকের কি অবস্থা সুগা? অবস্থা অতটাও ভালো নয় স্যার, ইতিমধ্যে আমাদের 5 জন কর্মী বাজেভাবে আহত হয়েছে। আসছি আমি, ততক্ষণে ওদিকটা সামলে রাখ। কল কাটলো জাংকুক। দ্রুত নিজের গাড়ি বের করে চেপে বসলো তাতে। চোখ মুখ শক্ত রেখে ছুটে চলল গন্তব্যে। কিছুটা সময় অতিবাহিত হলো, রাতের গভীরতা বাড়লো আরো। সাথে সাথে দিনের আলোয় ঘেরা উজ্জ্বল প্রকৃতি কালো আধারে ঢেকে পড়ল। সেই আধারময় রজনীকে উপেক্ষা করে জাংকুক তার গাড়ি দাঁড় করালো গাছপালা ঘেরা এক জঙ্গলের সম্মুখে। এমনি দিনের আলোয় পুরো জঙ্গল নীরব নিস্তব্ধ হয়ে পড়ে থাকলেও রাতের আধারে তা আরো জমে ওঠে, পরিণত হয় মাদক, গাঁজা, আরো অনেক ধরনের মাদক দ্রব্য পাচারের আখড়ায়। রাতের আধারে কালো জগতের রমরমা ব্যবসা চলে এখানে। আর এই কালো জগতের মূল হোতা হলো মিস্টার কাই। তাকে 300 ডিগ্রি যখন ডিম থেরাপি দেওয়া হলো তখন নিজে থেকেই এই আস্তানার কথা স্বীকার করেছে কর্তৃপক্ষের নিকট। সুগাও তথ্য পাওয়ার পরে আর সময় ব্যয় করেনি, নিজ দায়িত্ব পালনে নিজ বাহিনী স্বল্প কিছু জনবল নিয়ে চলে এসেছিল অপরাধীদের ধরার নেশায়। কিন্তু বুঝতে পারেনি মিস্টার কাই ধরা পড়ার পরেও এরা আগের থেকে হিংস্র হয়ে উঠেছিল। নিজেদের বাঁচানোর তাগিদে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। তাই সুগা তার বাহিনী নিয়ে আক্রমণ চালানোর সাথে সাথে জঙ্গলে উপস্থিত দুরাত্মারাও পাল্টা আক্রমণ চালায় তাদের ওপরে। জাংকুক নিজের গাড়ি থামানোর সাথে সাথে আরো কয়েকটা গাড়ি এসে থামলো তার গাড়ির পেছনে। সেখান থেকে প্রশাসনিক খাকি পোশাক পরা বেশ কিছু জনমানবের আবির্ভাব ঘটল। জাংকুক সজাগ দৃষ্টিতে তাকালো চারপাশে, আদেশের সুরে তাদের বলে, জঙ্গলের চারিদিক থেকে ঘিরে ফেলুন, আর একটাও যাতে জঙ্গল থেকে বেরিয়ে পালাতে না পারে। আর হ্যাঁ, বাকিরা আমার সাথে আসুন। নিজের কথা শেষ করার সাথে সাথে সম্মুখ পানে জঙ্গলের ভেতর দিকে পা চালালো জাংকুক। সাথে সাথেই আদেশ মোতাবেক সাথে থাকা বাহিনীরা অর্ধেকাংশই ছড়িয়ে পড়লো জঙ্গল জুড়ে। বাকিরা পিছু নিল জাংকুকের। ইতিমধ্যে সুগার সাথে যুদ্ধ লড়াই চালিয়ে বেশ ক্লান্ত হয়ে পড়েছিল সন্ত্রাসীর দল। তার উপর আবার জাংকুককে নিয়ে আসা অতিরিক্ত বাহিনী। পরিস্থিতি নিজেদের অনুকূলে আনতে সময় লাগেনি বেশি। এতক্ষণ সুগা যাদের নিয়ে বিপাকে ছিল, জাংকুক অল্প সময়ে তাদের এক একটাকে ধরে বসিয়ে দিয়েছে। তবে এতটুকুতেই কি বিপদের শেষ হয় নাকি তাদের? হয়তো শেষ নয়। জাংকুক জঙ্গলের মধ্যে বরাবর দাঁড়িয়ে আছে, তাদের হাতে ধরা পড়া সন্ত্রাসীদের উদ্দেশ্যে কিছু বলছিল। তাদের ওই কালো ব্যবসা সম্পর্কে টুকটাক তথ্য নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছিল জাংকুক।
সুগাও পাশে দাঁড়িয়ে দেখছিল চারিদিকটা। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে এক ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো সন্ত্রাসীদের মধ্যে লুকিয়ে থাকা একজন। সে এক হাত দ্বারা জাংকুকের গলা চেপে অন্য হাতে বন্দুক ঠেকালো জাংকুকের কপালে। আমাদের লোকগুলোকে এক্ষুনি এই মুহূর্তে ছেড়ে দে, নয়তো গুলি করে এটার খুলি উড়িয়ে দেব। আকস্মিক এমন আক্রমণে চমকে গেল সকলে। কোন লুকিয়ে থাকা সন্ত্রাসীদের হুট করে এভাবে তাদের স্যারের উপরে আক্রমণ করবে কেউ কল্পনাও করতে পারেনি। বাহিনীর সকলে ইতিমধ্যে আতঙ্কে ছড়িয়ে পড়েছে। এক প্রকার ভয়ে দিশেহারা হয়ে উঠেছে সকলে। বন্দুক তাক করে আছে ওই সন্ত্রাসীর পানে। সুগা ঢোক গিল। সন্ত্রাসীর পানে নিজের হাতে থাকা বন্দুকটা ধরে রেখেই বলে, স্যারকে ছেড়ে দে, নয়তো তোর প্রাণ নিয়ে আর ফেরা হবে না বলে দিলাম। ছেলেটা যেন আকাশের চাঁদ হাতে পেল। যাক, শেষ পর্যন্ত একটা ভালো কাজ করেছে। ধরেছে তো ধরেছে, এদের বসকেই ধরেছে। এই বসকে পুঁজি করে এই যাত্রায় বেঁচে যাবে হয়তো। বসের প্রাণের ভয়ে এদেরকে তারা ছেড়ে দেবে। ছেলেটা ভেতরে ভেতরে সাহস পেল। শক্ত হাতে চেপে ধরলো জাংকুকের গলাটা। বন্দুক নামা, নয়তো ভালো হবে না। তোদের বসের জীবনের ঘন্টা এখানেই বাজিয়ে দেব। কেউ কিছু বলার আগে বন্দুক নিচে নামানোর আগে চেঁচিয়ে উঠল জাংকুক, এই এই বেয়াদব, এভাবে গলা জড়িয়ে ধরেছিস কেন? তুই কি আমার বউ লাগিস নাকি? হতচ্ছাড়া, গলা ছাড় বলছি। তোর মতো রোগা পটকা বলদ শিয়ালকে বিয়ে করতে যাবো কোন দুঃখে আমি? আমার কি রুচির দুর্ভিক্ষ লেগেছে নাকি? আমার ঘরে সুন্দরী বউ আছে, আর আমার গলা ধরার অধিকারও একমাত্র তার। গলা ছাড় বলছি বলদ শিয়াল। এমন ভীতিকর পরিস্থিতিতে জাংকুকের এমন লাগামহীন কথা শুনে ভরকে গেল সবাই। এমন পরিস্থিতিতেও কারোর কণ্ঠে এমন কথা আসতে পারে কেউ ভাবতে পারেনি। কেউ হাতে বন্দুক ফেলবে কি সেই সব নিয়ে ভাবছে। এমন কঠিন মুহূর্তে এসে জাংকুকের এমন বেফাস কথা শুনে আহাম্মকের মতো দাঁড়িয়ে আছে সবাই। সন্ত্রাসীর নাম ধরা ছেলেটা ভড়কে গিয়েছিল প্রথমে কিঞ্চিত পরিমাণে, তবে পরক্ষণে সামলে নেয়। তার এখন একটাই বাঁচার পথ, ভড়কে গিয়ে পথ হারিয়ে ফেললে চলবে না। সারা জীবন না হলে অন্ধকার কুঠুরিতেই কাটাতে হবে, নয়তো মরতে হবে। ছেলেটা ঢোক গিলল, নিজেকে ধাতস্থ করে শক্ত কণ্ঠে বলে, একদম চালাকি নয়, আমার সাথে চালাকি করছিস? জাংকুকের মুখে নিরীহ ভাব ফুটে উঠল। আমার শাশুড়িকে তোর সাথে বিয়ে দিয়ে ওই মির্জাফর শ্বশুরটাকে বউ ছাড়া করব। আমার শ্বশুরে পয়দা করে দুটো গাধার বাচ্চা সহ সব সম্পত্তি তোর নামে লিখে দেব, তবুও তুই আমার গলা ছাড়। আমার বউ এমনি ভয়ঙ্কর ধাঁচের মহিলা, তুই আমার গলা ধরেছিস জানতে পারলে আমার গলায় টিপে দেবে। বন্দুক একটা কেন, পাঁচটা ধর, তবু গলাটা ছাড় ভাই। এমন কঠিন মুহূর্তে এসে এমন কথা শুনে সুগার তো ইচ্ছে করছে জঙ্গলেরই কোনো এক শক্তপোক্ত গাছের সাথে নিজের মাথা টাক মেরে ফাটিয়ে দিতে। এটা মানুষ নাকি ভিন গ্রহের প্রাণী? না, এই লোক আর ভালো হবে না কোনোদিন। যদি ভালো হতো তবে এমন সময় এসে এই ধরনের কথা বলতে পারতো না।
যতই হোক জাংকুক তো তার স্যার, এতদিন লোকটার সাথে আছে, যতই রাগ অভিমান বিরক্তি থাকুক না কেন ভালোবাসাও আছে। সুগা অধৈর্য ভঙ্গিতে আশেপাশে তাকালো। জঙ্গলের মাটিতে পড়ে থাকা শুকনো পাতার মধ্যে একখানা মোটা লাঠি চোখে পড়লো। সকলের অগোচরে লাঠিটা তুলে নিল হাতে। অতঃপর খুব সাবধানে লাঠি হাতে নিয়ে এগিয়ে গেল জাংকুকের কাছে। ওই সন্ত্রাসীর পেছনে গিয়ে দাঁড়ায়। এর মধ্যেই জাংকুক আবারও চেঁচিয়ে ওঠে, কাঁদো কাঁদো স্বরে বলে, না না, তুই আমার মাথায় বন্দুকও ধরতে পারবি না। বউয়ের সাথে এখন অব্দি আমার বাসর সারা হয়নি। 20-25টার মতো টিয়া ময়না পাখি ছানা পিনাদেরও জন্ম দেওয়া হয়নি। আমাকে এখনই মেরে ফেলতে পারিস না তুই। বন্দুক নিয়ে দূরে সর, হতচ্ছাড়া। বেচারা সন্ত্রাসী ছেলেটা জাংকুকের কথায় ভড়কাবে না ভড়কাবে না করে ভড়কে গেছে। নিজের মাথায় বন্দুক নিয়ে এমন অদ্ভুত কথা কেউ বলতে পারে সেটা জাংকুকের মতো ছেলেকে না দেখলে হয়তো জানতে পারতো না। হাত আলগা হলো বেচারা। আর এই সুযোগটাকে কাজে লাগালো জাংকুক। সময় ব্যয় না করে তাৎক্ষণিক কুস্তিগিরদের মতো বাহু চেপে ধরলো সন্ত্রাসী ছেলেটার। নিজের মাথার উপর থেকে তুলে এনে আছাড় মেরে ফেললো সম্মুখের মাটিতে। আর এদিকে একই সময়ে সুগা সন্ত্রাসী ছেলেটার মাথায় আঘাত করলো হাতে মোটা লাঠিটা দ্বারা। কিন্তু হায়, ছেলেটা সরে গিয়ে আঘাতটা করেছে জাংকুকের মাথায়। বাড়িটা বেশ জোরে সরে ছিল। সম্মুখে ঝাপসা দেখতে শুরু করলো জাংকুক। সন্ত্রাসীটাকে ধরে ফেলেছে তার বাহিনীর লোকেরা। মাথা চেপে ধরলো জাংকুক। ঢুলু ঢুলু পায়ে পিছন ফিরে তাকায়। আবঝা আবঝা দৃষ্টিতে দেখলো লাঠি হাতে বেয়াক্কেলের মতো দাঁড়িয়ে আছে সুগা। নিমেষে চোয়াল শক্ত হয়ে এলো জাংকুকের। একবার বেঁচে ফিরি, তারপর তোকে আমি দেখে নেব মীরজাফরের বংশধর। কথাটা বলেই মাটিতে লুটিয়ে পড়লো জাংকুক। সুগা আটকে উঠলো। আহাম্মকের ন্যায় একবার তাকালো হাতের মোটা লাঠিটার দিকে, একবার তাকালো জ্ঞান হারিয়ে যাওয়া জাংকুকের দিকে। এটা সে কি করে ফেললো? ভালো করতে গিয়ে হলো খারাপ। রাগে দুঃখে এই মুহূর্তে কান্না পাচ্ছে বেচারার। না, সব সময় কেন তার সাথে এমন হয়? লজ্জায় সকলের সম্মুখে কাঁদতেও পারছে না। এখানে এত বড় প্রশাসনিক বাহিনী সন্ত্রাসীর সম্মুখে কান্না করা তার মতো অফিসারকে মানায় না। সুগা হাতে লাঠিটা ফেলে দিল, দৌড়ে গেল জাংকুকের নিকটে। সকলকে আদেশ দিল সন্ত্রাসীদের গাড়িতে তুলতে। তার সাথে জাংকুককে ধরে গাড়িতে তুলল। লোকটাকে হসপিটালে নিয়ে যেতে হবে এক্ষুনি। যদিও সুস্থ হয়ে সুগার জীবন টানাটানি লাগবে তার জন্য, তবে এভাবে ফেলে তো আর রাখা যায় না। তাছাড়া দোষটা তো সুগারই, তার একটু খেয়াল করা উচিত ছিল, সাবধানতা অবলম্বন করে আঘাত করা উচিত ছিল। এমন বেয়াক্কেলের মতো কাজ তার দ্বারা হতে পারলো কি করে? সুগা আর সময় ব্যয় করেনি, জাংকুকে অতি দ্রুত শহরের এক নামকরা হসপিটালে নিয়ে ছুটেছে, ভর্তি করেছে তাকে। আসার পথে গাড়িতেই জাংকুকের পরিবারকে কল দিয়ে জানিয়েছে জাংকুক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। ব্যাস, এত রাতে পরিবারের সকলে মিলে হানা দিয়েছে হসপিটালে। মিসেস জিনতা ইতিমধ্যে কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে পড়েছেন। যতই যাই হোক তার ছেলে জাংকুক, নারী ছেঁড়া ধন তার।
জাংকুকের সাথে মাঝে মাঝে ঝগড়া লাগলেও আদতেও সেটা ঝগড়া নয়, ভালোবাসার মধ্যে থেকেই তেমন করে। অন্যদিকে তেও এক কোণে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিয়ে যাচ্ছে লাগাতার। জাংকুক দুর্ঘটনার কবলে পড়েছে এই সংবাদটা তো মেয়েটার জ্ঞান হারানোর উপক্রম হয়েছিল। বুকের ভেতরে থাকা কলিজাটা দুমড়ে মুচড়ে উঠছিল। এতদিন যে পুরুষের উপর বিরক্ত ছিল, আজ সেই পুরুষকে হারানোর ভয়ে দিশেহারা হয়ে উঠেছে মেয়েটা। আসলে কথায় আছে না, মানুষ কাছে থাকলে মর্ম বোঝে না, দূরে গেলে ঠিকই তার মর্ম বুঝে নেয়। তের ক্ষেত্রেও হয়েছে তেমন। তবে নিজের অনুভূতি সম্পর্কে সন্দিহান ছিল। জাংকুকের জন্য ভেতরে জাগ্রত হওয়া অনুভূতিকে ঠিক কি নাম দেবে বুঝে উঠতে পারছিল না এতদিন। মেয়েটা বেশ বুঝতে পারছে জাংকুকে সে ভালোবাসে, ভীষণ রকমের ভালোবাসে। জাংকুকে হারিয়ে বাঁচতে পারবে না, কিছুতেই না। এই যে এখন জাংকুকের ওই সামান্য দুর্ঘটনা হৃদয়ে ব্যথা তুলছে তের, নাজুক হয়ে পড়ছে মেয়েটা। ইচ্ছে করছে ছুটে গিয়ে জড়িয়ে ধরতে, চিৎকার করে কাঁদবে। জাংকুক নামক পুরুষটাকে জড়িয়ে ধরতে ভীষণ ইচ্ছে আছে, কিন্তু আজকে সে অসহায়, ভীষণ ভাবে অসহায়। এতদিন জাংকুক বারংবার তাকে কাছে টানতে চাইলেও ফিরিয়ে দিয়েছে। আজ সে নিজেই জাংকুকের কাছে যেতে চাইছে, কিন্তু পারছে না। তের হৃদয় ব্যাকুল হলো, এগিয়ে গিয়ে দাঁড়ালো জাংকুকের কেবিনের সম্মুখে। ডাক্তার বলেছে তেমন গুরুতর চোট লাগেনি, কালকের মধ্যেই সুস্থ হয়ে যাবে। কিন্তু তের মন মানছে না। সত্যিকারের অর্থে ভালোবাসলে ভালোবাসার মানুষটার একটু ব্যথাও সহ্য হয় না। তে হাত উঠিয়ে আলতোভাবে কাঁচের ওপর লাগলো, স্বচ্ছ চোখে তাকিয়ে তারপর অস্ফুট কণ্ঠে বলে, ভালোবাসি প্রিয়। সুগা হসপিটালের করিডোরে এক কোণে দাঁড়িয়ে আছে নিশ্চুপভাবে, ভেতরে ভেতরে তীব্র অনুশোচনায় দগ্ধ। এমন একটা কাজ সে করলো কিভাবে? এত বড় একজন দায়িত্ববান কর্মকর্তা হয়ে এইটুকু সাবধানতা তার অবশ্যই অবলম্বন করা উচিত ছিল। সে ঠিক কাকে মারছে পর্যবেক্ষণ করে নেওয়া উচিত ছিল। আজ তার হাতে লাঠির বদলে বন্দুক থাকতে পারত। যদি সে নিজের বন্দুকটা চালাতো সন্ত্রাসীর উদ্দেশ্যে আর গুলি লাগতো জাংকুকের শরীরে, তখন কি হতো? ডিপার্টমেন্ট তাদের বিন্দু বিন্দু বিষয়গুলোর উপরে লক্ষ্য রাখার জন্য প্রশিক্ষণ দেয়, সর্বক্ষণ চোখ কান খোলা রাখতে শেখায়। সে কিভাবে পারলো এত বড় ভুল করতে? বারংবার তার মনে পড়ছে জাংকুকের জ্ঞান হারানোর আগের কথাটা। একবার বেঁচে ফিরি, তোকে আমি দেখে নেব মীরজাফরের বংশধর। এই বাক্যটা স্মরণে আসতে ধর পড়িয়ে উঠছে সুগার বুক। ভবিষ্যতে জাংকুকের হাতে উদুম কেলানি খাওয়ার ভয়েতে জর্জরিত হয়ে পড়ছে বেচারাটা। সুগার আকাশ পাতাল ভাবনার মাঝে হঠাৎ জিমিন এসে দাঁড়ায় তার পানে। কিছুটা অবাক কণ্ঠে বলে, এই কি সুগা ভাইয়া, আপনার হাত কেটেছে কিভাবে? জিমিনের কণ্ঠে সুগা চিন্তার থেকে বেরিয়ে আসে। হাতের পানে তাকিয়ে দেখে চমকে ওঠে। সত্যি সত্যি তার হাত কেটেছে, কনুই থেকে বেশ অনেকটা চলে গিয়েছে, রক্ত শুকিয়ে গেছে হাত জুড়ে। হয়তো জঙ্গলে সন্ত্রাসীর আক্রমণের পাল্টা আক্রমণের সময় এটা হয়েছিল। ওই অ্যাক্সিডেন্টের সময় সম্ভবত কেটেছে। জাংকুক স্যারের সাথে ছিলাম তো।
ইস, কতখানি কেটেছে, আর আপনি কিনা সেই কাটা হাত নিয়ে দাঁড়িয়ে আছেন। চলুন ডাক্তারের কাছে চলুন। একটুখানিই তো কেটেছে, এমনিই সেরে যাবে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এটা আপনার কাছে একটু কেটে যাওয়া, কতখানি কেটে গেছে, আবার বলছে ডাক্তারের কাছে যাবে না। চলুন বলছি। সুগা বাধা দিচ্ছিল, শেষমেশ মেয়েটা আরো জোরে চেঁচিয়ে ওঠে, আর একটাও কথা বলবেন না, আপনার হাত অল্প কেটেছে না বেশি কেটেছে তা আমি বুঝে নেব, আপনি আসুন আমার সাথে। জিমিন সুগার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগে। জিমিনের আকস্মিক এমন স্পর্শে কেঁপে উঠল ছেলেটা। এইটাই তার প্রেয়সীর প্রথম স্পর্শ। কেমন শিহরণ জাগলো মনেতে। তার থেকেও ভালো লাগা কাজ করছে জিমিনের এই জোর অধিকার দেখানোতে। সুগার হৃদয়টা প্রশান্তিতে ছেয়ে গেল। ভোরের আলো ফুটেছে। রাতের নিস্তব্ধতা কাটিয়ে ব্যস্ত হয়ে উঠেছে পুরো শহর। জাঙ্কুকের জ্ঞান ফিরেছে মাত্রই। ঘুমের ইঞ্জেকশন গুনে বেশ অনেকক্ষণ বেহুশের মতো পড়েছিল সে। জ্ঞান ফিরতে পিট পিট করে চোখ খুলে তাকালো। ছেলেটার সম্মুখে দৃশ্যমান হলো হাসপাতালের শুভ্ররঙা ছাদটা। ছেলেটা তৎক্ষণাৎ আবার চোখ বন্ধ করে নিল। একটু নড়ে চড়ে উঠতে অনুভব করলো ঘাড়ে ব্যথা হচ্ছে ভীষণ ভাবে, আবার হাতের উপরেও ভারী ভারী ঠেকছে। জাঙ্কুক ঘাড় ঘুরিয়ে তাকালো পাশে, আবার চোখ মেলতেই ভেসে উঠলো তার প্রেয়সীর ঘুমন্ত মুখোশ। তে তার হাতের উপর মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কি স্নিগ্ধ লাগছে মেয়েটাকে। জাঙ্কুকের ওষ্ঠে হাসি ফুটে উঠল। ঘাড়ে এবং হাতে ব্যথা অনুভব করলেও হাতটা সরালো না সে। নিজ স্ত্রীকে একটু শান্তিতে ঘুমোতে দেওয়ার জন্য হাতটা আরো ছড়িয়ে দিল। ইতিমধ্যে একজন নার্স সকালে চেক আপের জন্য ঢুকলেন। উঠে গেছেন? এইটুকু বলতেই হাত উঠিয়ে থামিয়ে দিল জাঙ্কুক। ফিসফিস কণ্ঠে বলে, আস্তে কথা বলুন, আমার স্ত্রী ঘুমোচ্ছে। মহিলাটি হাসল। তিনি জাঙ্কুকের মতোই ফিসফিস কণ্ঠে জিজ্ঞেস করে, স্ত্রীকে ভালোবাসেন ভীষণ? জাঙ্কুক লাজুক হাসে, উপর নিচে মাথা ঝাঁকিয়ে হুম বলে। নার্স মহিলাটি আর কথা বাড়ালে না। নিজের মতো কাজ করে জাঙ্কুকের চেক আপ করে কেবিন থেকে বেরিয়ে গেল। তবে কেবিনে চুপ থাকলেও বাইরে গিয়ে আর চুপ রইল না। জাঙ্কুকের বাড়ির সকলকে জানিয়ে দিয়েছে জাঙ্কুকের জ্ঞান ফেরার কথা। ব্যাস, কে শোনে আর কার কথা। সুগা ব্যতীত সকলে হুড়মুড়িয়ে ঢুকতে শুরু করলো জাঙ্কুকের কেবিনে। সকলে টুকটাক শব্দ কারণে পৌঁছতে ঘুম ভেঙে গেল তের। সাথে সাথে মেয়েটা লজ্জায় আড়ষ্ট হয়ে পড়লো। রাতে খুব বড় মুখ করে সবাইকে বলেছিল জাঙ্কুকের কাছে থাকবে, স্বামীর সেবা করবে, অথচ সে কিনা ঘুমিয়ে পড়লো। তে এলোমেলো দৃষ্টি নিয়ে তাকালো। ওয়াশরুমে দোহাই দিয়ে দ্রুত কেটে পড়লো সকলের সম্মুখ থেকে। তে চলে যাওয়ার দিকে তাকাতে জাঙ্কুক কটমট করে তাকালো সকলের দিকে। দাঁতে দাঁত চেপে বলে, সব শত্রু, সব শত্রুর দল আমার। বউটার সাথে একটু ভালো মুহূর্ত কাটাচ্ছিলাম, তাও সহ্য হলো না কারো। হাসপাতাল থেকে তাই সসম্মানে রিলিজ করে দিয়েছে ইতিমধ্যে। তবে আশ্চর্যের বিষয় হলো, সুগা যে এতক্ষণ দেখা করেনি জাংকুকের জ্ঞান ফেরা সত্ত্বেও জাংকুক নিজে থেকেও কোনো খোঁজ নেয়নি। তবে কি মাথায় চোট পেয়ে চোট পাওয়ার কারণটাই ভুলে গেছে নাকি, নাকি মনে মনে আরো বড় পরিকল্পনা আঁটছে? বেচারা অন্যদিকে ভয়ে তো সুগা একবারের জন্য জাংকুকের মুখোমুখি হয়নি। লুকিয়ে চুরিয়ে ছ্যাঁকা খাওয়া প্রেমিকদের মতো দূর থেকে দেখেছে তার স্যারকে। জাংকুকের ভাবনা চিন্তার মাঝে তে হাতে খাবারের প্লেট নিয়ে ঢুকলো কক্ষে। এগিয়ে গিয়ে প্লেটটা বিছানার ওপরে জাংকুকের সম্মুখে রাখে। খেয়ে নিন তাড়াতাড়ি, এরপর ওষুধ আছে আপনার। জাংকুক খাবারের দিকে তাকালো, পরক্ষণেই আবার তাকালো তের দিকে। স্বাভাবিক কণ্ঠে বলে, খাইয়ে দাও। কেন, আপনার হাত কি হয়েছে? নিজে হাত দিয়ে খেতে পারবে না? খান নিজে। আমি অসুস্থ বউ। মাথায় ফেটেছে, হাত দুটো তো ঠিকঠাক আছে, একদম সোজা লাঠির মতো আছে, তাহলে নিজের হাত দিয়ে খেতে কি সমস্যা হচ্ছে? এই অবস্থাতেও তুমি আমার সাথে এমন ব্যবহার করছো বউ? আমার মতো একটা অবলা স্বামীর জন্য তোমার কি একটুও মায়া লাগছে না? এতটা পাষাণ তুমি কিভাবে হচ্ছ বউ? ওই সিনেমার নায়িকাদের মতো আমার অসুস্থতায় তোমার বুকটা কি একটুও কেঁপে কেঁপে উঠছে না? জাংকুকের অভিনয় মিশ্রিত এমন বাক্য শ্রবণে আসতে তের মায়া লাগলো ভীষণ। আসুন খাইয়ে দিচ্ছি। জাংকুকের ওষ্ঠে হাসি ফুটে উঠল। তের পানি আরেকটু এগিয়ে গিয়ে বসলো। খুশিতে গদগদ হয়ে বলে, দাও তাড়াতাড়ি খাইয়ে দাও বউ। তে আর কোনো বিরক্তি করলো না, ছোট ছোট লকমা করে চুপচাপ খাইয়ে দিতে শুরু করলো জাংকুকে। তে জাংকুকে খাইয়ে দাইয়ে ওষুধ খেতে পারে। তখন প্লেট নিয়ে চলে গিয়েছিল নিচে। সবটা গুছিয়ে সকলের সাথে একটু আড্ডা দিয়ে মাত্রই ফিরেছে আবার কক্ষে। কক্ষে দরজা গলিয়ে ভেতরে ঢুকতেই দেখে জাংকুক চোখ বন্ধ করে শুয়ে আছে, হয়তো ঘুমিয়ে পড়েছে। তেও টু শব্দ করলো না, নিঃশব্দে এগিয়ে গেল জাংকুকের দিকে, তার পাশে বসে। কি সুশ্রী না লাগছে এই পুরুষের ঘুমন্ত মুখশ্রীটা, যেন কোনো নিষ্পাপ বাচ্চা ঘুমিয়েছে, অথচ জেগে থাকলে ব্রিটিশ গিনিতে ভরপুর থাকে। মুখ থেকে সারাক্ষণ বুলেটের ন্যায় লাজ লজ্জাহীন বাক্য ছুটতেই থাকে। তে হাসলো স্বামীর ঘুমন্ত মুখশ্রী দর্শনে। কেন যেন ভীষণ ইচ্ছে হলো হাত বাড়িয়ে প্রিয় পুরুষটার গাল দুটো একটু ছুঁয়ে দিতে। সর্বদা লজ্জার নিজের ইচ্ছেকে দমন করলেও আজ আর তেমনটা করলো না। নিজের উষ্ণ হাতের স্পর্শ জাংকুকে এক গালে রাখলো। সাথে সাথে বিদ্যুতের ঝঙ্কার খেলে গেল মেয়েটা ছোট্ট কোমল হৃদয়ে। বিদ্যুৎ খেলে গেল সর্বাঙ্গে। তবুও নিজের হাত সরিয়ে নিল না, আলতোভাবে স্পর্শ করতেই শুরু করলো স্বামীর পুরো মুখশ্রী জুড়ে।
হঠাৎ করে তার স্মরণে এলো সেই দিনের কথা। একটা চুমুর জন্য কতই না পাগলামি করছিল জাংকুক। তের হৃদয়ে অদ্ভুত অনুভূতি জাগলো। ইচ্ছে করলো জাংকুককে একটা ছোট্ট করে চুমু দিতে। হৃদয় যেন তাকে স্পষ্ট করে বলছে, জাংকুক তার স্বামী, একজন স্বামীকে তার স্ত্রী চুমু দিতেই পারে, এতে তো দোষের কিছু নেই। তাছাড়া ছেলেটা এখন ঘুমিয়ে আছে, চুমু দিলেও টের পাবে না। তে আর তেমন ভাবলো না, নিজের ইচ্ছেকে পরিণতি দিতে একটু ঝুঁকে গিয়ে ওষ্ঠ ছোঁয়ালো জাংকুকের গালে। ঠিক তখনই জাংকুক ধপ করে চোখ মেলে তাকায়। হকচকিয়ে উঠল তে। তড়িতের গতিতে ছিটকে দূরে সরে যায়। মুহূর্তেই লজ্জার রক্তিম আভায় ছড়িয়ে পড়েছে তার গাল জুড়ে। ইস, তার পুরুষের এক্ষুনি চোখ মেলে তাকাতে হলো, আর একটু পর চোখ খুলে কি হতো? লজ্জা সংকোচ ভয়ে হাঁসফাঁস করতে লাগলো তে। ইচ্ছে হলো এখনই ছুটে পালাতে, আর সে তাই করলো। জাংকুক কিছু বুঝে ওঠার আগে এক দৌড় দিয়ে কক্ষের বাইরে। আর এদিকে বেচারা জাংকুক চরম বিস্ময় আর বিরক্তিতে বেহুশের মতো পড়ে রয়েছে বিছানাতে। ইচ্ছে করছে নিজের চোখ দুটোকে এক্ষুনি থাপ্পড় দিতে। কি হতো আর একটু পর চোখ খুলতে, তাহলে হয়তো বউয়ের ওষ্ঠের ছোঁয়া আরো দুই চারটে চুমু কপালে গালে পড়তো। জাংকুক দাঁতে দাঁত চাপ কটমট করে বলে, আগে ভাবতাম পৃথিবীতে বসবাসকারী মানুষগুলোই আমার শত্রু, কিন্তু না, এখন দেখছি নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোই আমার সবচেয়ে বড় শত্রু। বেঈমান অঙ্গ প্রত্যঙ্গ। আমার খাস, আমার পড়িস, আবার আমার সাথেই নেমক হারামি করিস। রাত 12টা পেরিয়েছে। জাংকুক অস্থির ভঙ্গিতে পায়চারি করছে নিজ কক্ষে। তে এখনো ঘরে ফেরেনি। সেই যে লজ্জায় কক্ষ থেকে দৌড় দিয়ে পালালো আর দেখা নেই। জাংকুক কিছুটা সময় নিয়ে অপেক্ষা করলো তে। শেষে অধৈর্য হয়ে গেল, পা বাড়ালো জিমিনের কক্ষের দিকে। দরজা খুলতেই জিমিন বিরক্তি নিয়ে তারপর বলে, এত রাতে কি সমস্যা? জাংকুক তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো জিমিনের দিকে, থমথমে কণ্ঠে জিজ্ঞেস করে, তোর ভাবি তোর কাছে আছে? জাংকুকের কণ্ঠ শ্রবণ হতে কেঁপে উঠল জিমিন। একটু আগে চোখ জুড়ে ঘুম ঘুম ভাবটাও নীরবে চলে গেল। চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। এতক্ষণ ঝাঁঝালো মেজাজ দেখালো, তাকায়নি জাংকুকের দিকে। জি ভাইয়া, এ তখন এসেছিল, পরে ঘুমিয়ে পড়েছে। অনেক ডাকার পরেও ভাবি ওঠেনি। একটু দাঁড়াও, আমি তুলে দিচ্ছি ভাবিকে। তার প্রয়োজন নেই, তুই দরজা থেকে সরে দাঁড়া শুধু। জাংকুকের আদেশ আসতেই জিমিন দরজা থেকে সরে দাঁড়ায়। জাংকুক আর সময় নষ্ট না করে লম্বা লম্বা কদমে কক্ষের ভেতর ঢুকে পড়ে। বিছানার কাছে গিয়ে খুব যত্নের সহকারে কোলে তুলে নিল তেকে, যাতে তার ঘুম না ভাঙে। অতঃপর বউয়ের ঘুমন্ত মুখশ্রীর দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, কোথায় আমি অসুস্থ, তাই বউ সেবা করবে তা না, এই এত রাত বেরিতে বউকে কোলে নিয়ে আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছে। ভোরের আলো ফুটেছে কিছুক্ষণ আগে। পাখির কিচিরমিচির কলরবে জানান দিচ্ছে সকাল হয়েছে। তে ঘুম ঘুম চোখে চোখ খুলতেই দেখে এটা জাংকুকের রুম। অতঃপরই মনে পড়ে গতকাল রাতে চুমুর ব্যাপারটা। চুমু খেয়েই না সে পালিয়েছিল।
তে লজ্জায় বাড়াতে চাইল না। জাংকুকের বুক থেকে উঠে তখনই পালাতে হবে তাকে, না হলে জাংকুক ঘুম থেকে যদি ওঠে লজ্জায় মাটির ভেতর ঢুকে যেতে হবে। তে আস্তে ধীরে নিজের কোমর থেকে জাংকুকের হাতটা সরাতে চাইল, তা তো পারলোই না। উল্টে জাংকুক আরো শক্ত করে কোমর চেপে ধরে। কি সমস্যা কি? সকাল সকাল এমন যুদ্ধ লাগিয়েছো কেন? ঘুমোতে দাও একটু। তে ভড়কালো, অপ্রস্তুত হলো সাথে বেশ কিছুটা। এই লোকটার ঘুম কি সর্বদা সঠিক সময়ে ভেঙে যায়? কাল কত সাহস করে কত অনুভূতি নিয়ে চুমুটা খেয়েছিল, আর ঠিক তখনই ঘুমটা ভেঙে যেতে হলো। আবার আজ এখনো তেমনটা ঘটলো। তে নিজেকে জাংকুকের বাঁধন ছাড়িয়ে পালানোর সুযোগ পেল না। পালাতে গেলে ঘুম ভেঙে যাবে। আপনি যত ইচ্ছে ঘুমন, আমাকে উঠতে দিন প্লিজ। আমি যতক্ষণ না উঠবো তুমি ততক্ষণ উঠবে না, সুতরাং চুপচাপ আমার বুকে শুয়ে থাকো। এই কেমন কথা? আর তাছাড়া আমার কাজ আছে, ছাড়ুন আমায়। জাংকুক তৎক্ষণাৎ কোনো উত্তর দিল না। একটু সময় নিয়ে হুট করেই তেকে আবারও জড়িয়ে ধরে। নিজের অবস্থানের পরিবর্তন ঘটিয়ে নিজের শরীরটা ছেড়ে দিল তের শরীরের উপরে। মুখ গুজল মেয়েটার ঘাড়ে। অতঃপর ঘোর লাগা কণ্ঠে তারপর বলে, তোমার সব কাজ এখন আমার সাথে বউ, আমি ব্যতীত তোমার কোনো কাজ নেই। জাংকুকের আকস্মিক এমন স্পর্শে তে কেঁপে কেঁপে উঠছে। ছেলেটার উষ্ণ স্পর্শ, উষ্ণ নিঃশ্বাস ঘাড়ে পড়তেই তে শিরশিরিয়ে উঠল। সারা বক্ষ জুড়ে শীতলতা ঘিরে ধরল। তবে এই অনুভূতি দীর্ঘস্থায়ী হলো না খুব বেশিক্ষণ। তার আগে চেঁচিয়ে উঠল মেয়েটা, আল্লাহ গো, একটা হাতি নাকি মানুষ? আপনি এই হাতির মতো দেহটা সরান আমার উপর থেকে, নয়তো আমার চ্যাপ্টা হয়ে যেতে বেশি সময় লাগবে না। জাংকুক শুনল তের কথা, কুট করে একটা কামড় বসিয়ে দিল মেয়েটার ঘাড়ে। অতঃপর সেই স্থানে নাক ঘষতে ঘষতে বলে, আমার ভার বহন করার অভ্যেস করে নাও জান, এরপর থেকে এইভাবেই ভার তোমাকেই বয়ে বেড়াতে হবে সারা জীবন। তের কান গরম হলো। ছি, কি লজ্জার কথাবার্তা! এই লোকের মুখে কি কিচ্ছু আটকায় না নাকি? তে নিজে দুই হাত দিয়ে জাংকুককে সরিয়ে দিতে চাইল। কপট রাগ দেখিয়ে বলে, অসভ্য নির্লজ্জ পুরুষ একটা আপনি, উঠুন আমার উপর থেকে। জাংকুক তের ঘাড় থেকে মাথা তুলে প্রিয়তমার স্ত্রীর মুখশ্রীর দিকে তাকিয়ে হুট করে বলে ফেলে, ভালোবাসি বউ। তে থমকালো। হৃদয়ে এক অজানা প্রশান্তি অনুভব করলো যেন। এর আগেও দুই একবার বলেছে লোকটা, কিন্তু ভালোবাসিটাও শুনেছে। তখন তো এমন অনুভূতি হয়নি, তাহলে আজ হলো যে। তে আর চোখে তাকালো জাংকুকের দিকে, মৃদু কণ্ঠ নিয়ে বলে, ধন্যবাদ। ভালোবাসি বলে ধন্যবাদ দিতে হয়? সবকিছুর উত্তর দেওয়ার জন্য একটা সঠিক সময় প্রয়োজন, আর সেই সঠিক সময়টা কবে আসবে? অতি শীঘ্রই।
মেয়েটার ওষ্ঠের নিকটে জাংকুক নিজের ওষ্ঠ নিয়ে গিয়ে মৃদু কণ্ঠে বলে, আমি অপেক্ষায় রইলাম বউ, তবে এখন আমার একটা চুমু প্রাপ্য। তাছাড়া কাল রাতে একটা ধারও বাকিরও তো ব্যাপার আছে নাকি? তে আড়ষ্ট হয়ে পড়ল। সে ঠিক জানতো এই লোক ঘুম থেকে উঠে গতকালের বিষয় নিয়ে নাড়াচাড়া করবে। এই ইতস্তত হলো বেশ, আমতা আমতা করে বলে, একদম না, আপনি ওই বাসি মুখে একদম উল্টোপাল্টা কাজ করার কথা চেষ্টাও করবেন না। চুমু খাওয়ার ক্ষেত্রে আমি ওই বাসি টাসি মানতে পারবো না। সকাল দুপুর বিকেল যখন ইচ্ছে হবে আমি আমার বউকে চুমু খাবো। একদম অসভ্যতামো করার চেষ্টা করবেন না। ঠিক আছে, চুমু খাবো না। তোমাকে চুমু খেতে আমার বয়েই গেছে। আমি শুধুমাত্র গত রাতে ধার বাকিটা শোধ করতে চাইছিলাম, এই যা। আপনার ওইসব ধার বাকি শোধ করার দরকার নেই, সরুন আমার উপর থেকে। এই খাটে উঠে বসতেই জাপটে জড়িয়ে ধরলো জাংকুক। নিজের দুই হাতে মেয়েটা দুই হাত বন্ধ করে রাখলো, তারপর বলে, এবার চুমু না খেয়ে তুমি কই যাবে বউ? তে হকচকালো, চোখ বড় বড় করে কিছু বলতে চাইলো কিন্তু আর বলতে পারলো না বেচারি। তার আগে জাংকুক শব্দ করে বাচ্চাদের ন্যায় এলো পাতাটি চুমু খেতে লাগলো তার গোটা মুখ জুড়ে। মেয়েটা অতিষ্ঠ হয়ে উঠল মুহূর্তে। একে তো ওই শক্তপোক্ত বলিষ্ঠ দেহের জাংকুককে কিছুতেই সরাতে পারছে না, জাপটে জড়িয়ে ধরে রেখেছে। তার মধ্যে মুখটাকেও শান্তি দিচ্ছে না। চেঁচিয়ে উঠল তে, অসভ্য নির্লজ্জ পুরুষ, ছাড়ুন আমায়। জাংকুক ছাড়ল না, উল্টে তের মুখ বন্ধ করতে এবার বেচারি নরম কোমল ওষ্ঠজোড়া দুটো দখল করে নিল নিজের ওষ্ঠ দ্বারা। বিন্দু মাত্র সময় ব্যয় না করে পরম যত্নে শুষে নিতে লাগলো ওষ্ঠের মধুসুধা। চরম উন্মাদনায় নিজের ওষ্ঠের প্রবল ঘর্ষণে দিশেহারা করে তুলল তেকে। শিউরে উঠল মেয়েটা, কেঁপে উঠল তার বক্ষস্থল। এই প্রথম কোনো পুরুষে গাঢ়ভাবে ছুঁয়ে দিয়ে যাচ্ছে তার ওষ্ঠ। হৃদয়ে কেমন অনুভূতি হচ্ছে, এ কেমন অনুভূতি, এ কেমন ভালো লাগা। ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল মেয়েটা। পরম আবেশে চোখ জোড়া বন্ধ করে নিয়ে নিজের সায় জানালো জাংকুকের কাছে।